Assalamualaikum, কেমন আছেন সবাই? আমি আফসানা চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আসলে অনেক খারাপ লাগছে, আমার বয়সে আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, আসলে বোঝানোর জন্য বলছি না, তবে আসলে অনেক খারাপ লাগছে। তো এই যে দেখছেন আমার ভাইয়ের নাম লেখা আছে, এটা হচ্ছে আমার ভাইয়ের ঔষধের বক্স। আর বাকি যেগুলা ওই ব্যাগের মধ্যে আছে সেগুলাও আমাদের অনেক ইম্পর্টেন্ট কিছু কাপড় চোপড় আর কি, তাও আবার অনেক গুরুত্বপূর্ণ কিছু জিনিস ছিল। তো এগুলা ছিল আমাদের একজন আত্মীয়, বলতে আমার বড় বোনের পরিচিত ইউএসএ থেকে উনি বাংলাদেশে আসছে, তো ওনার নেয়ার কথা ছিল আর কি। তো যখন আমার আব্বা দেশে আসেন আমার ছোটো ভাই বোনদের নেয়ার জন্য, তো চার মেয়ে ওরা আর কি চলে যায় ইউএসএতে। তারপরও আমাদের কিছু পার্সেল আর কিছু কেনাকাটা বাকি ছিল, ওইগুলা ওনার কাছে দিয়ে দিব বলে আমরা এত বেশি আর মানে টেনশন করি নাই আর কি। উনি বলছিলেন যে আমাদের যা আছে ওইগুলা উনি নেবেন, আর ওনার কিছু জিনিস আছে আর কি, আমরা যাতে এগুলা ওনার ফ্যামিলির কাছে পৌঁছে দিই। তো ওনাদের প্রায় উনিশ কেজি জিনিস ছিল, যেগুলো আমার বোনও এখন ভুলে গেছে, বলতেছে সতেরো কেজি। তো আমি মানলাম সতেরো কেজি। তো আমাদের ওনার কাছে পাঠাইতে একটু লেট হয়েছে, যার জন্য উনি হ্যান্ড লাগেজটা আমাদের জন্য রেখে দেন যে ওনার হ্যান্ডব্যাগ করে আমাদের জিনিস নেবেন। তো আসলে আমার হাইপার হওয়ার একটাই কারণ হচ্ছে জিনিস যে কাপড় চোপড় এগুলা থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে আমার ভাইয়ের ঔষধ। আর এখানে যদি আপনি একজন মানুষের জিনিস নেবেন না, তো আপনি তো জানেন না কোন ব্যাগের মধ্যে কোন জিনিস আছে না আছে। তো আপনি কিছু জিনিস নিছেন, কিছু মানে রেখে গেছেন, তার মধ্যে হ্যান্ড লাগেজটা যদি আপনি কারোর জন্য রাখেন সেইটার মধ্যে লাস্ট পর্যন্ত সাত কেজি নেওয়া যায়। তো উনি যদি সাত কেজি জিনিসও আমাদের নিতেন, আমার কোনো ধরনের কোনো অভিযোগ ওনার প্রতি থাকতো না যে একজন মানুষ যতটুকু বলছে বা ট্রাই করছে তো নিচ্ছে। তার মধ্যে আমাদের এখানে ছিল এগারো কেজির মতো, পুরো এগারো কেজিও না, আরও কিছু কম ছিল। আর উনি বলছিলেন যে উনি অ্যাডজাস্ট করে দিবেন। আমি কলে ওনার সাথে কথা বলছি যে হাতের মধ্যে তো এত কিছু নিতে পারবে না। উনি বলছেন যে ঠিক আছে পাঠাও, আমি যেভাবে যেটা করতে পারি। তো যেভাবে যেটা করতে পারেন বলার পরও কিন্তু রাতে ওনার সাথে আমার কথা হয়, ওনাকে আমি আলাদা করেও দিছি যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট সেইগুলা যেন উনি নেন আর কি। তো এখানে দেখতেই পাচ্ছেন এগুলো আবার ফেরত আসছে, মানে অলমোস্ট তিন ভাগের এক ভাগ জিনিসও উনি নেন নাই। এক কথায় যেটা বলে ঔষধের বক্স থেকে খুলে কয়েকটা পাতা মাত্র নিছেন। যেখানে আমার ভাইকে যদি আপনারা কেউ চিনে থাকেন, অনেকেই চেনেন, আমার যারা আত্মীয় স্বজন ওরা তো আর চিনে, আমার ভাই অসুস্থ, ওর ওষুধগুলো নেওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট ছিল। উনি কয়েকটা পাতা মাত্র ওষুধ নিছেন। এখান থেকে বক্সটা কিন্তু র্যাপিং করা ছিল, লাস্টে দেখতে পারবেন আমি কী কী জিনিস দিচ্ছি ওই জিনিসগুলা। তো একসাথে কিন্তু বেশি হলে ওজন হবে, এই জন্য আমি হালকা হালকা করে কিন্তু মানে প্রতিটা পার্সেলের র্যাপিং করছি, মানে কস্টেপ করছি আর কি। তো উনি যদি না নিতে পারেন তাহলে বলতেন যে আমি নিব না, তাহলে আমরা একটা জিনিসও ওনার কাছে দিতাম না, আমরা সব কিছু ফেডেক্সেই পাঠাইতাম। যেহেতু একটা জিনিস যদি আপনি কিনতে পারেন তাহলে ফেডেক্সে পাঠানোটাও আল্লাহর রহমতে কোনো এমন আহামরি কোনো কিছু না। তো এখানে আমার আমার বড় বোনের মেয়ে, আমাদের প্রিন্সেস, ওর গ্র্যাজুয়েশনের ড্রেস এইটা, আমি ওর নামটা লিখে পর্যন্ত মেনশন করে দিছি। আর এটা খুব বেশি ইম্পর্টেন্ট ছিল, যার জন্য আসলে এই ড্রেসটা আমি বারবার বলছিলাম যে এটা যেন নেওয়া হয়, এই জন্যই আসলে আমি এই ভিডিওটা এর মধ্যে অ্যাড করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই জিনিসগুলো আমি দিছি ওনার কাছে, আমি নাম্বারিং করে পর্যন্ত দিছি যে কোনগুলো আবার ইম্পর্টেন্ট, সেইটা বলে দেওয়ার পরও অনেক কোনোটা নিছেন কোনোটা নেন নাই। তো একটা জিনিস হচ্ছে এখানে দুইটা শাড়িও ছিল, দুইটা শাড়ি আর তিনটা ড্রেস উনি নিছেন। তো শাড়ির সাথে যে ব্লাউজ তারপর ছায়া ওইগুলাও কিন্তু উনি নেন নাই, কারণ কোনোটা একসাথে আমি আবার দিতে পারিনি, কারণ অনেকটা ওজন হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি চাইছিলাম যে একটু হালকা পাতলা করে ওনাকে দিই, যাতে ওনারও যে কোনো ব্যাগের মধ্যে নিতে যাতে মানে কষ্ট না হয়। এগুলা হচ্ছে যখন আমি ব্যাগগুলা প্যাকিং মানে ব্যাগের মধ্যে জিনিসগুলো প্যাকিং করছিলাম ওই টাইমটাতে আসলে ভিডিওগুলো আমার ফ্যামিলি মেম্বাররা নিয়ে রাখছিলো আর কি ফান করে। তো যাই হোক, আজকে ভিডিও করার কারণে আমার এটা কাজেও লেগে গেছে। আমার আসলে এত পরিমাণ পরিশ্রম হয়েছে যেটা বলে বোঝানোর মতো না। পরিশ্রমটাও আমি মেনে নিতেছি, কারণ এটা আমি আমার ফ্যামিলির জন্য করছি। বাট আমার খারাপ লাগার জায়গাটা হচ্ছে যে ওনার সাথে এটা আমি কম্পিটিশনও করছি না যে আপনার এগারো কেজি বা সতেরো কেজি নিছি বা উনিশ কেজি নিছি কেন আপনি নিলেন না। আমার কথা হইতেছে যে উনি যদি কথা দিছে, কথা দিয়ে কি জন্য বেইমানিটা করছে। যদি আপনি পারবেন না তাহলে আপনি ফার্স্টেই কিন্তু বলতে পারতেন। এখানে আপনি দেখবেন আমার কিন্তু ড্রেস চেঞ্জ করা দুই একবার আছে, কারণ আমি একদিনে কিন্তু এত কিছু করতে পারিনি, অনেক দিন লাগছে, আবার অনেক কিছু কেনাও হয়েছে, অনেক কিছু অনলাইনেরও অর্ডার ছিল। এই যে কালো একটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আমার প্রিন্সেসের ড্রেসটা ছিল। তো এখানে আমি আবার অনেকটার মধ্যে নামও মেনশন করে দিছি যাতে ওনার অসুবিধা না হয় যে কার কোন জিনিসটা বুঝতে, কারণ উনি বলছিলেন উনি মানে অ্যাডজাস্ট করে নেবেন যদি এক ব্যাগের মধ্যে সব কিছু না হয়। তো কি আর বলবো, আসলে অনেক বেশি খারাপ লাগতেছে, অনেক বেশি কষ্ট হইতেছে এই জন্য যে আমার বোনের অনেক শখেরও অনেক জিনিস ছিল, অনেক জুয়েলারিও ছিল, যেগুলো উনি কোনোটার ছায়া নেন নাই, কোনোটার ওড়না নেন নাই, কোনোটার ব্লাউজ নেন নাই, মানে কোনোটার ব্লাউজ গেছে তো শাড়ি যায় নাই। এরকম যদি জিনিসটা হয় তাহলে আপনি কিভাবে পরবেন? একটা জিনিস যদি একটা মানুষের আপনি নিয়ে যান তাইলে আপনি ভালোভাবে নেবেন, আর যদি একটা মানুষের কোনো কাজ আপনি সম্পূর্ণভাবে সুন্দরভাবে করেন না তাইলে এই জিনিসটা নিয়েন না।
সম্পর্কটা সুন্দর, মানে যে কোনো সম্পর্ক কিন্তু সুন্দর থাকে, আমাদের ব্যবহারের কারণে কিন্তু আমাদের সম্পর্কগুলা মানে নষ্ট হয়ে যায়। এগুলো দেখতেই পাচ্ছেন, এগুলা মানে কি বলবো, অনেক বার প্যাকিং করছি যাতে ওনার কোনো ধরনের কোনো ইয়ে না হয়, আমাদের জিনিসগুলাও যাতে ভালো থাকে। আর আমার বাসার অবস্থা দেখেন কি পরিমাণ আমি অগোছালো করে রাখছি সব কিছু। তো এইগুলো হচ্ছে আমি যা যা দিছিলাম এখান থেকে উনি সাতটা মানে একদম হালকা যেই জিনিসগুলা, শুধু বাড়ির মধ্যে হচ্ছে আমার ঐশীর ড্রেসটা আর বাকি সব কিছু। ঐশীর ড্রেসটাও কিন্তু ভারী না, পার্টি আর ওর গ্র্যাজুয়েশনের ড্রেস ছিল, এই জন্যই উনি আসলে এটা নিয়েছেন বারবার বলার পর, তাও নয়তো আমার মনে হচ্ছে ওইটাও উনি নিতেন না। তো যাই হোক, এই ছিল আর কি আমার ভিডিওটা। ওনার কাছে আমি রিকোয়েস্ট করব কোনোদিন কাউকে কথা দিবেন না, এরকম বেইমানিটা করবেন না। আপনাদের কাছেও রিকোয়েস্ট থাকবে, যদি কারো উপকার করতে না পারেন প্লিজ কাউকে কথা দিয়ে কথার খেলাফটা করবেন না। আজ এই পর্যন্ত, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।